আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো আমাদের পুকুর পাড়ে একটা গন্ধরাজ লেবু গাছ হয়েছে। তো লেবু গাছে প্রচুর লেবু হয়েছে, চলো সেটা তোমাদের আজ ঘুরিয়ে দেখায়। তো প্রথমে শুরু করছি, দেখো এই লেবু, এই লেবুটা দিয়ে একদম শেষে, মানে এত একদম মানে ডালের শেষের থেকেই শুরু করছি। প্রচুর লেবু হয়েছে, তো অনেক লেবু এখান থেকে আমরা সবাই পেড়ে পেড়ে সবাই খাওয়া হয়। দেখতে পাচ্ছ কত লেবু হয়েছে। এটা হচ্ছে না, এই যে ভিডিওটা আমি করছি রেমাল ঝড়ের পরের দিনকে। তো চারিদিকে একদম মানে কি বলবো, হালকা ঝোড়ো হাওয়া হচ্ছে, ভীষণ মানে পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেখতে পাচ্ছ বন্ধুরা, হাওয়া দিচ্ছে। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, ছোট ভিডিও মানে তোমাদেরকে তোমাদেরকে দেখাবো। তাই জন্য হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই কমেন্টস করো, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টস করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ প্লিজ। চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো মানে কোনো কিছু খরচ হয় না তোমাদের। তোমরা অনেকেই ভিডিও দেখো, কিন্তু না আমার ভিডিওতে কেউ মানে কমেন্টসও করো না আর কেউ সাবস্ক্রাইব করো না চ্যানেল। প্লিজ সবাইকে অনুরোধ করছি একটু পাশে থেকো সবাই। তো দেখো একদম না পাতার আড়ালে আড়ালে রয়েছে অনেক লেবু, যেগুলো বোঝা যাচ্ছে না, সেগুলো আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একদম নিচেও দেখে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে তোমাদের দেখাই, দেখো কত লেবু হয়ে আছে। তো আমি এখান থেকে মাঝে মাঝে পেড়ে নিয়েও যাই যখন আমাদের ফ্রিজে লেবু থাকে না। আসলে এই গাছটা লাগিয়েছিলেন আমার কাকা শ্বশুর, আমরা দু মানে দুজনে মানে দুটো ফ্যামিলি সবাই মানে পেড়ে পেড়ে সবাই সবাই খাওয়া হয়, মানে সবাই যার যখন প্রয়োজন হয় তো এখান থেকে পেড়ে নেয়। তো এই ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।